জায়গা নিয়ে দীর্ঘদিনের বিবাদ দুই পরিবারের। অবশেষে তিন শতক জায়গা বুঝে নিতে বাইরে থেকে নিজেদের সম্প্রদায়ের লোক জড়ো করল এক মাহাতো পরিবার। ঘটনায় উত্তেজনা বালুরঘাট থানার অন্তর্গত মাহিনগর এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় পাশাপাশি বাস একটি মাহাতো এবং একটি বৈষ্ণব মানে মহন্ত পরিবারের। মাহাতো পরিবারের দাবি, কাগজে তাদের আট শতক জমি রয়েছে, কিন্তু তারা ব্যবহার করছেন মাত্র পাঁচ শতক। বাকি তিন শতক জমি পাশের বাড়ি নিজেদের দখলের মধ্যে রেখেছে বলেই অভিযোগ। প্রশাসনের কাছে বারংবার গেলেও সেই তিন শতক জায়গা উদ্ধার হয়নি বলেই দাবি। অবশেষে এদিন বাইরে থেকে কয়েকটি গাড়ি বোঝাই করে নিজেদের সম্প্রদায়ের লোকজন জড়ো করে ওই মাহাতো পরিবার, যাতে এলাকায় উত্তেজনা ছড়ায় এবং ঘটনাস্থলে বালুরঘাট থানার পুলিশ গিয়ে সমস্যার সমাধান সূত্র বের করবার চেষ্টা করে এদিন। Bureau report, Hili News Bangla.
রেকর্ডের পরে আমরা মেপে পেয়েছি পাঁচ শতকের একটু বেশি। তাহলে আমাদের এখনো তিন শতক জমিটা কোথায় গিয়েছে? আমরা তো জমি আমরা পাচ্ছি না। তো তো সেই বাবদে আমরা এখানে পনেরো বছর থেকে আমরা আমিন আনছি, মাপিচ্ছি যে আমাদের জায়গাটা তোমরা বের করে দাও। ওরা কিছুতেই আমাদেরকে জায়গাটা বের করে দেবে না, দেবে না। ওই জন্য আমরা আজকে এই জায়গাতে আসতে বাধ্য হয়েছি। এর আগেও আমরা নিয়ে এসেছিলাম, আমাদের জাতি ভাইকে আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু তখনও আমাদেরকে পাত্তা দেয়নি। কিন্তু এখন আমি অগত্যে নিয়ে এসেছি যে আমার জায়গাটা যেন আমাকে বের করে যেন দেয়।
কতখানি জায়গা?
আমাদের আট শতক আছে এখন বর্তমানে, আট শতক আমার রেকর্ডে আছে।
হচ্ছে। আচ্ছা,
সেখানে আমার আমি এখন পেয়েছি, আমি ব্যবহার করছি পাঁচ শতক। তাহলে আমার এখনো তো তিন শতক আছে, সেই তিন শতক জায়গাটা আমার কোথায় গেল? সেটা আমি চাইছি যে আমার তিন শতক জায়গাটা যেন প্রশাসন আমাকে বের করে দেয়, সেটাই চাই।
ওরা তাহলে এখন তাহলে কি বলছে?
প্রশাসনের কাছে আমি গিয়েছিলাম, প্রশাসন কিছু করেনি। ওনারা বলছে যে আমাদের জায়গা আমরা কিনেছি, আমরা কিনেছি। আমরা অনেকবার ওদেরকে বলছি তোমরা দলিল বের করো, বের করে আমাদেরকে দেখাও। ওরা দলিল বের করেনি, ওরা দলিলও বের করেনি। আমরা যখন আমিন নিয়ে আসি, আমিনকেও ওরা মাপতে দেয় না, ফিতাটা টেনে তুলে দেয় যে না, এখানে কোনো ফিতা ফেলা হবে না।
এখন তাহলে আপনারা কি তাহলে চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার জায়গা আমাকে যেন বের করে দেয়, আমার জায়গা আমাকে ছেড়ে দেয়, এটাই চাচ্ছি আমি।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, এসেছিল।
আচ্ছা, আপনার নাম?
মাহাতো।
থেকে একদম বাঁশতলা পর্যন্ত, এই পর্যন্ত দুই শতক জায়গা নেওয়া হলো আমাদের। কাগজ আর কাগজ করার পরে তখন রেকর্ডের কাগজে করে নিলাম। তাই এই গন্ডগোল হওয়ার পরে তখন ওরা তখন পাঁচি দিয়ে নিতে চাইলো। তখন বলছে যে না, আমরা এখানে পাঁচি দিব না, আমরা হচ্ছে আমরা এই অবধি নিব। এই যে আজকে লোক প্রায় আজকে সমস্যা, লোকজন আসবে আমরা কিছুই জানি না।
আজকে তাহলে হচ্ছে যে কি তাহলে সমস্যা হচ্ছে আজকে?
ওদের মনে এক গাড়ি দুই গাড়ি করে লোক আসতে আছে।
কারা আসবে?
আমি তখন বাইরে যে বালু টালু ফেলে এগুলো পরিষ্কার করছিলাম।
আর কিসের লোক, কোথাকার লোক, এরা কারা?
এরা হচ্ছে পাশের বাড়ি, পাশাপাশি ওরা মাহাতো, আমরা মহন্ত।
আচ্ছা, পাশে। আচ্ছা, তারপর কি হলো? আচ্ছা, তারপর কি হলো?
এই রাস্তাটা নিয়েই সমস্যা। ওরা বলছে যে আমাদের রাস্তা, আর আমাদের কোনো রাস্তার কাগজটা আছে? আমরা তো কাগজ দেখালাম, বলছে না এটা আমরা মানি না। এই।